চতুর্বর্ণ ময়া সৃষ্টং, চার বর্ণকে আমি সৃষ্টি করেছি। কে বলেছেন? অনাদিরাদির গোবিন্দ সর্বকারণের কারণম ভগবান। তিনি বলেছেন চতুর্বর্ণ ময়া সৃষ্ট, এই চার বর্ণকে আমি সৃষ্টি করেছি। কি চার বর্ণ? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। চতুর্বর্ণ ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগশ। গুণ কর্ম অনুযায়ী আমি তাদের সৃষ্টি করেছি। তাহলে ভগবান কি করেছেন? গুণ কর্ম দিয়ে সৃষ্টি করেছেন। আর আমরা কি করছি? ব্রাহ্মণের সন্তান হলে বলছি উনি ব্রাহ্মণ। ব্রাহ্মণ তার কর্ম করছে না, আমরা বলছি তাকে ব্রাহ্মণ। আর ভগবান বলছেন না, আমার কাছে বিচারের মানদণ্ডটা কি জানো? একটা মানদণ্ড চাই তো। তা আমি যে বিচারের মানদণ্ডটা কি রেখেছি? আমার কাছে পৌঁছার একটাই মানদণ্ড রেখেছি, সেটা হলো যেই ভজে সেই বড় অভক্ত হীনাচার। শ্রীকৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার, জাত কুল বিচার নাই। যে ভালোবাসবে, যে হরি ভজন করবে, আমি তার, আমি তার। মত্ত পরতরং নান্যং কিঞ্চিদস্তি ধনঞ্জয়। হে ধনঞ্জয়, মানে অর্জুনকে বলছে, হে ধনঞ্জয়, এই পৃথিবীতে আমার চাইতে শ্রেষ্ঠ, আমার চাইতে বড়, আমার চাইতে বৃহৎ, আমার চাইতে মহান কেউ নেই। তাই কি করো? আমাকে ভজন করো।